নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব কর্কট রাশিকে নিয়ে এবং কর্কট রাশির কিছু জানা ভুলকে নিয়ে। মানে ভুল আবার জানা যায় নাকি? ডেফিনেটলি আপনি জানেন আপনার ভুল সম্পর্কে। বিগত সময়েও আমরা আলোচনা করেছি, হয়তো বেশ কিছুদিন আগে, যে দোষ ত্রুটিগুলিকে জানুন, সেই দোষ বা ত্রুটিকে সংশোধন করুন। কিন্তু কে শোনে কার কথা? কর্কট তো তার নিজের জীবন নিয়েই অতিরিক্ত ব্যস্ত। কর্কট রাশি জাতক জাতিকারা তাদের সময় কোথায়? But it is not right. কর্কটকে তার ভুল সম্পর্কে পরিচিত যেমন হতে হবে, ভুলগুলোকে সংশোধন করার জন্য উঠে পড়ে লাগতে হবে। That is very true. আপনি যদি আপনার ভুলগুলোকে আইডেন্টিফাই না করেন, কে আপনার হয়ে ভুলগুলোকে আইডেন্টিফাই করে দেবে? আর আইডেন্টিফাই করাটা আমার মনে হয় ভুল সংশোধনের প্রথম ধাপ। কারণ আপনি যখন আপনার প্রবলেমটাকে বুঝতে পারলেন না, এবার আপনাকে রিজলভ করার চেষ্টা করতে হবে। দেখুন, একটা কথা আমি বলি, কর্কট রাশির জাতক জাতিকাদের পজিটিভ দিক প্রচুর, তারা আলোর মতো, কিন্তু চন্দ্র প্রভাবিত তারা। চন্দ্রের দুটি দিক, কৃষ্ণপক্ষ, শুক্লপক্ষ। একটা দিকে আসছে ফুল মুন, আর একটা দিকে আসছে নো মুন, অমাবস্যা। নেগেটিভ অ্যাসপেক্ট আমরা ধরি অমাবস্যায় আলো থাকে না। আর পজিটিভ কি? পূর্ণিমা, চারিদিক আলোয় আলোময় হয়ে যায়। তাহলে আলোর দিকও থাকে, অন্ধকারময় দিকও থাকে কর্কটে। কর্কটের অন্ধকারময় দিকগুলোকে বুঝতে হবে যে কোন দোষ ত্রুটিগুলো আপনি বারবার করে আসছেন। দেখুন, কর্কটের সব থেকে সেন্সিটিভ জায়গা হচ্ছে তার পরিবার। কর্কটের স্ট্রেংথও তার পরিবার, কর্কটের উইকনেসও কিন্তু তার পরিবার। পরিবার ছাড়া যে মানুষটি দু কদম চলতে পারে না সেটা কর্কট। কারণ এত ভালোবাসে কর্কট, অকৃত্রিম ভালোবাসে কর্কট পরিবারকে। সে হয়তো সুযোগ পেলে তার হৃৎপিণ্ডটাও কারোর জন্য বের করে দিয়ে দেবে পরিবারের। এতটাই পরিবার কেন্দ্রিকতা, এতটাই ফ্যামিলি সেন্ট্রিক মেন্টালিটি কর্কট রাশির থাকে। কিন্তু কর্কট পরিবারের জন্য অতিরিক্ত ভাবে, না ও কষ্ট পাবে, না দরকার নেই, অমুক খারাপ লাগবে, না আমি রিলেশনশিপ থেকে বেরিয়ে আসি, বাড়ির কেউ খারাপ ভাববে, এই 7-5 ভাবতে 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 গিয়ে না কর্কট তার জীবনচক্রকে উপভোগ করতেই ভুলে যায়।
একটা সার্টেন টাইমের পর কর্কট এটাই ভুলে যায় যে কোথায় সে শান্তি পাবে, কোথায় সে বেশি স্বস্তিতে থাকতে পারবে। আমি বোঝাতে পারছি আপনাকে? তাহলে কর্কট রাশির জাতক জাতিকাদের এই জায়গাটাকে তো আইডেন্টিফাই করতে হবে, কোথায় আপনি রিল্যাক্স ফিল করবেন না, কোথায় আপনি রিল্যাক্স ফিল করবেন না। এই দুটি বিষয় কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের বোঝার দরকার আছে। এটি যত সহজভাবে বুঝতে পারবেন তত জীবনে উন্নতি করতে পারবেন। কর্কটের মধ্যে মেজাজ থাকে জানেন তো, কিন্তু মেজাজটা ভুল জায়গায় দেখানো হয়ে যায়। সারাদিন তার জন্য করে দিলেন, এক বালতি দুধ সঞ্চয় করলেন, কিন্তু এমন একটা কথা বলে দিলেন, সেই এক বালতি দুধে চুনার মতো কাজ করলো, দুধটা কেটে গেল, দুধটা নষ্ট হয়ে গেল। Very significant. কর্কট রাশির জাতক জাতিকাদের মেজাজটাকে কন্ট্রোল করতে হয় অ্যান্ড সবার সামনে দেখাতে নেই। কর্কট খুব সেন্সিটিভ, যাকে ভালোবাসে তার সামনে কেঁদেও ফেলে। কিন্তু কর্কট মাঝে মাঝে এটাই ভুলে যায় যে তার উইকনেস প্রদর্শন করে সে আরো নিজেকে ছোট করে দিচ্ছে। অত্যন্ত সোজা রাশি কর্কট, সেই জঙ্গলের সোজা গাছের মতো। মিথুনের মধ্যেও আমরা দেখেছি এরকম একটা কোয়ালিটি, কন্যার মধ্যেও আমরা এরকম কোয়ালিটি মাঝে মাঝে দেখতে পাই। তাহলে সোজা গাছকে মানুষ আগে কাটে। আজকে জঙ্গলে গেল, 10টা গাছ রয়েছে, তার একটা কাঠ দিয়ে খাট বানাতে হবে, সোজা গাছটা নেবে না কেটে, যাতে খাটটা সুন্দর হয়। কর্কটও সবার আগে কাটা পড়ে। কেন? কারণ কর্কট ভালো মানুষ। অতিরিক্ত ভালো মানুষের জন্যই কর্কটকে আগে কাটা পড়তে হয়, আগে যন্ত্রণা পেতে হয়। কোনো একজনকে বাদ দিতে হবে, কর্কটকে আগে বাদ দিল। কোনো একজনের সাথে রিলেশনশিপ ছিল, সে হয়তো কর্কটকে চিট করলো এবং সে জানে যে কর্কট অ্যাটলিস্ট হানিকারক না, আমার ক্ষতি করবে না, এতটাই ভালো হয় কর্কট। কিন্তু কর্কট নিজেকে একটু বুঝতে হবে, তার ভালো মন্দের দিকগুলোকে রিয়েলাইজ করতে হবে। যত তাড়াতাড়ি সেটা রিয়েলাইজ করতে পারবেন ততটাই বেটার, ততটাই বেটার। লোকের প্রতি দরদ রাখতেই হবে, it's compulsory, আমরা তো মানুষ। কিন্তু নিজের প্রতিও দরদ রাখাটা শুরু কবে করবেন আপনি কর্কট? কর্কট অনেক ক্ষেত্রে দেখা যায় অপরের কথা ভাবতে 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 তার নিজের স্বাদ আহ্লাদ বিসর্জন দিয়ে দিচ্ছে। এটা প্রায়শই আমি কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখি। হ্যাঁ, অলসতা থাকে কর্কটের মধ্যে, আমি বলবো না অলসতা নেই, অনেক ক্ষেত্রেই অলসতা আছে। কর্কটের অলসতার কারণেও জীবনে বহু সুযোগ তারা হাতছাড়া করে। না ঠিক আছে পরে করব, আজ থাক, হ্যাঁ, এরকম একটা মেন্টালিটিও আমরা কর্কটের মধ্যে দেখি। আমি বলবো না এটা নেগেটিভ মেন্টালিটি, বাট আমি অবশ্যই বলবো এই মেন্টালিটি হয়তো সব জায়গায় ভালো নয়, সব ক্ষেত্রে সঠিক নয়। তো সেক্ষেত্রে আমাদের বুঝে শুনে চলতে হবে।
আমার মনে হয় তাতেই মঙ্গলজনক অবস্থা আমরা তৈরি করতে পারবো, তাতেই পজিটিভ একটা বাতাবরণ, পজিটিভ একটা আবহাওয়া আমরা কিন্তু তৈরি করার দিকে এগিয়ে যেতে পারবো। এতটা শিওরিটি আমি কর্কট রাশির জাতক জাতিকাদের দিতে পারি। দেখুন, কর্কটের প্রবলেম আছে, দিন শেষে কর্কটের যে প্রবলেম নেই তা নয়, কর্কটের প্রবলেম আছে। তবে অনেক রকম বিষয় নিয়েই তো কর্কটের চিন্তার জায়গাটা বেশি। আমাদের চেষ্টা করতে হবে যতটা চিন্তা মুক্ত হওয়া যায়। দিন শেষে আমরা অনেকটাই চিন্তা মুক্ত হতে পারবো বলে আমি মনে করি। আজকে গিয়ে যে যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেম থেকে ধীরে ধীরে বেরোতে হবে, ভুল ত্রুটিকে আইডেন্টিফাই করে সমাধান করতে হবে। কর্কটের মধ্যে সন্দেহ প্রবণতাটা অনেকটা বেশি, সাসপিসিয়াস, এই কোয়ালিটিটা আমার আবার একেবারেই পছন্দ নয় কর্কটের জন্য। কর্কট মাঝে মাঝেই সম্পর্কের ক্ষেত্রে কোথাও যেন গিয়ে সন্দেহ বাতিক হয়ে ওঠে। দেখুন, এখানে একটা জিনিস বুঝতে হবে, আমি যে বললাম পছন্দ নয়, আবার পছন্দ কেন বলুন তো? কারণ সে তার মানুষকে এতটা ভালোবাসে, নিঃস্বার্থ। সেই কাকড়া দেখবেন একদম শক্ত করে আটসাট করে ধরে, ছাড়তে চায় না। কর্কটও তার ভালোবাসার মানুষকে ছাড়তে চায় না, কোনো মূল্যে কোনো পরিস্থিতিতে ছাড়তে চায় না। আমি বহু কর্কট রাশি জাতিকাদের সাথে কথা বলেছি, জাতকের সাথেও কথা বলেছি, যারা তার ওয়াইফ বা হাজবেন্ড ডিভোর্স দিয়ে দিচ্ছে বলে হাও মাউ করে কান্না করছে এবং রীতিমতো সে হয়তো জীবনটাও দিয়ে দিতে চায় যদি সম্পর্কটাকে ঠিক করা যায় তো। প্র্যাকটিক্যাল কর্কট তার সম্পর্ক থেকে বেরোতে চায় না, কর্কট তার রিলেশনশিপটাকে নষ্ট করতে চায় না, সেই কাকড়ার মতো আটসাট করে ধরতে চায়, সেই মেন্টালিটি কর্কটের কিন্তু থাকে। কিন্তু সন্দেহজনক, অনেক সময় সন্দেহ করে, সন্দেহ করেও কিন্তু সেই মানুষটার সাথে এসে থাকবে। সে হয়তো সন্দেহ করলো, করে দেখলো তার বয়ফ্রেন্ড আর একটা সম্পর্কে যাওয়ার চেষ্টা করছে বা গার্লফ্রেন্ড অন্য সম্পর্কে যাচ্ছে, সে কিন্তু তার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডকে ছাড়বে না, কিন্তু মনের মধ্যে 7 5 7 5 সারাটা সময় সে কনস্ট্যান্ট বয়ে বেড়াবে। আর আমি আর একটা বিষয় দেখেছি, কর্কট যতক্ষণ না পর্যন্ত নিজে নিজের মাইন্ডটাকে কন্ট্রোল করতে পারছে, কেউ তার মাইন্ডটাকে কন্ট্রোল করে দিতে পারবে না। তাকে নিজের সময় দিয়ে মাইন্ডটাকে কন্ট্রোল করতে হবে। তার কাছ থেকে আপনি জোর করে সাহায্য পাবেন না, বাট আপনি তার কাছে একটু আবেদন করুন। আপনার জন্য হয়তো সে তার নিজের থালা, সে হয়তো খেতে বসেছে, তার সামনে থালা রয়েছে ভাতের, সে ভাতের থালাটাও দিয়ে দিতে পারবে, ভাববে না দ্বিতীয়বার। কর্কটের মধ্যে এমন মেন্টালিটি থাকে। কিন্তু কর্কটের সাথে রিভেঞ্জ নিয়ে খুব সমস্যা। অনেকেই কর্কটের সাথে শত্রুতা করে, অ্যাকচুয়ালি কর্কটের অ্যাকসেপ্টেন্স বেশি, মাতৃসুলভ আচরণ কর্কটের মধ্যে দেখা যায়, প্রেমিক প্রেমিকা সুলভ আচরণও দেখা যায়, একের মধ্যে দুই বা তারও বেশি। এই নেচারটা আমরা কর্কটের মধ্যে দেখি যে সম্পর্কে আছে, ঠিক আছে, সেই মানুষটিকে ভালোবাসছে, সেই মানুষটির সাথে সময় কাটাচ্ছে, সেই মানুষটিকে শাসন করছে, সেই মানুষটিকে সঠিক ডিরেকশন দেখাচ্ছে, সব কিছু কর্কট করে। চন্দ্র প্রভাবিত, তবে মুডটা সুইং করে বারবার, এই ভালোর ভালো, এই আবার একটু খারাপ হয়ে গেল। এই যে মুড সুইং, এটা কর্কটের মধ্যে আমরা প্রায়শই লক্ষ্য করতে পারি। কর্কটের মুড সুইং হওয়ার টেন্ডেন্সিটা তুলনামূলকভাবে বেশি। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি মুড সুইংটা হয়ে যায়, এরকম একটা নেচার কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু লক্ষ্য করা যায়। মুড সুইংটা সহজে হয়ে যায়, মুড সুইং হওয়ার একটা টেন্ডেন্সি কর্কটের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি। দেখুন, কর্কট রাশি হিসেবে 100-র মধ্যে 100, বাট দোষ ত্রুটি অনেক, অনেক দোষ ত্রুটি। একটা মানুষকে যখন একবার সাসপিসিয়াস ভাবে বুঝতে পারলেন ভালো না, আপনাকে ক্ষতি করছে, তারপরে কেন সেকেন্ড টাইম কেন? ইমোশন, আবেগ। দেখুন, আবেগ ইমোশন একটা সার্টেন টাইম পর্যন্ত না খুব ভালো লাগে। বাস্তবিক অভিজ্ঞতায় দেখেছি। দেখুন, মানুষের প্রতি বিশ্বাস আমার প্রচুর, আমি প্রত্যেককে বিশ্বাস করি, কিন্তু দু একটা সময় না মাঝে মাঝে খুব অবিশ্বাস করতে ইচ্ছা করে। আর কর্কট রাশিও মাঝে মাঝে আমাকে সেই জিনিসটা শিখিয়েছে। আমি প্রত্যেক জাতক জাতিকাদের কাছে কিছু শেখারও চেষ্টা করি, কারণ কর্কট যেভাবে ভালোবাসতে পারে না, অকৃত্রিম ভালোবাসতে পারে কর্কট। যে পাত্রে দেবেন, যেভাবে ভালোবাসতে চাইবেন, কর্কট সেইভাবে ভালোবাসবে। কিন্তু কর্কট অনেক সময় চিটেড হয়, এটাও কষ্টের যে এত ভালোবাসা পেয়ে হয়তো কোনো একজন ব্যক্তি কর্কটের ভালোবাসা পাওয়ার জন্য না দিন রাত একাকার করে দিচ্ছে, কিন্তু যখন থেকে সে রিয়েলাইজ করলো যে এই মানুষটা কর্কট রাশি জাতিকা বা জাতক, সে আমাকে ভালোবাসছে, তখন থেকে হয়তো তার সাথে রাফ বিহেভিয়ার শুরু করে ফেলল। এটা কষ্টের। যাই হোক, আমরা আস্তে আস্তে নিজেদের ভুল ত্রুটিগুলোকে সংশোধন করবো এবং দিন শেষে আমরা ডেফিনেটলি একটা বেটার জায়গায় পৌঁছতে পারবো। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।